কতক্ষণ এনে দাঁড়া থাকবি? আজও আইবো কি আইবো না হেটারও তো কোনো খবর পাইতাছি না।
আমুনাকা আমুনাকা, আইছি আইছি।
দেড়টা ঘন্টা ধরে এখানে দাঁড়ায় আছি আমি, দেড়টা ঘন্টা।
ও কম সময় হইছে, মুই বলতে দেরি করছি।
ওয়াও,
সুন্দর দেখা যাইতাছে।
Awesome awesome. তা এতদিন হলো কেন বেবি?
আর বললো না বেবি, মোর মগ আমার কাকু ভাই আছে না, ওই ব্যাডারে চক্ষু ফাঁকি দিয়ে আইতে মোর একটু দেরি হয়ে গেছে।
তোমার বাপ মায় এই হারিনার মতন একটা ইডিয়েট মার্কা ভাই কেন পয়দা করলো যে কিনা তার ভাইকে মানে সরি বোনকে স্বাধীনতা দিতে পারে না, তার বোন যেটা চায় সেটা করতে দিতে পারে না, তাহলে এই ভাই থাকার দরকার কি? তার তো মরে যাওয়া উচিত।
অপিল কথা বললো না, মরে গেলে মোরে খাইবে পড়াইবে কেডা?
বেবি ব্যাগে কি আনছো আমার জন্য?
এই ঠোঙ্গার মধ্যে মোর বোরকা আর মুখোশ, বোরখা পরে আইছি।
হ্যাঁ
বোরখা পরে যদি না আইতাম হালকি মোরে বাইরে দিত না। যেমন মনে করো উপরে দিয়ে ফিটফাট হইয়া ভিতর দিয়ে সর্দর কাটাই আইছি।
না সেটা তোমার দেখে আমি পয়লা বুঝি নাই, তারপরে ব্যাগ দেখে বুঝি নাই। যাক বাদ সব কথা, এখন কাজের কথায় আসি। তুমি কিন্তু একটু প্রিপারেশন নিয়ে থাকো, আর পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, কি প্রিপারেশন?
বিয়ের।
ও না বেবি, প্রিপারেশন নিতে পারবো না, কারণ ভাইয়ার অনুমতি ছাড়া তো বিয়ে করতে পারবো না।
কেন? পরে বিষ খেয়ে মেরে এলাম।
হ্যাঁ
হ্যাঁ মারুন কি নিজে খাই মরে যাম গা।
হ্যাঁ, তুমি মারো, মোর ভাইরে মারা যাবে না।
এই ছিল তোমার বলে।
বেবি ভুল করে মুখ ফসকে বেরিয়ে গেছে বেবি, কষ্ট পেও না।
আচ্ছা
ঘটনা হয়েছে মোর ভাই তো রক্তের ভাই, আপন ভাই, তার মধ্যে মোর রক্ত আছে।
হ্যাঁ
এখন ঘটনা হয়েছে হে যদি মরে যায় মোর কষ্ট লাগবে না বলো? মুই কষ্ট পেলে তুমি কষ্ট পাবা না? এই তোমার কথা চিন্তা করে এই কথা বলছি, কারণ তোমার কষ্ট সহ্য হয় না বেবি।
100% ভাবো।
আর ঘটনা হয়েছে বিয়ে শাদীর পোকা মাথা থেকে ঝাইরা ফেলাও, কারণ এখন বিয়ে শাদী করার বয়স না, এখন হচ্ছে এনজয় করার বয়স। এখন হোটেলে যাব আমরা, ডেটিং করব, রুম ডেট করব, মজা মাস্তি করব, তুমি আমাকে চুম্মা দেবা, আমি তোমাকে পাপ্পা দেব। এখন দুইজনে একটু রোমান্স করার সময়, এখন কি বিয়ে করে সময়টা নষ্ট করার সময় বলো?
আমি এই কথাটা তোমাকে মানে বলতে চাইছিলাম আর কি, যে আজকে সেই দিনটা চলে আসছে, আজকে না বললো না প্লিজ।
না বলবো না, প্রিপারেশন নিয়েই আসছি। দেখো না তুমি মোর ভেস দেখে বসতে আসো না, কত ছোট ছোট জামা কাপড় পরছি।
মানে তোমার এই ড্রেস দেখার পর আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না বেবি।
বেবি কন্ট্রোল করতে হবে হোটেলে যাওয়ার আগ পর্যন্ত। চলো আমরা একটু ঘুরতে যাই, ডেটিং মেরে আসি।
চলো।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তোমার নাম কি?
ফুল।
মুসলিম মানে মুসলমান তো তুমি?
হ্যাঁ, আমি মুসলমান।
নিজের শরীরের দিকে একবার তাকায় দেখেছো তুমি কি পরছো?
ড্রেস পরছি, স্মার্ট ড্রেস।
এটা স্মার্ট ড্রেস না, এটা হলো জাহান্নামী ড্রেস। সি সি সি, তুমি মুসলমানের মেয়ে, আরো রোজা, এই রোজার দিন, হ্যাঁ তুমি তো অনেকে রোজা নষ্ট করে দিবা তুমি যে ড্রেসে পরছো। এমনি তো পোলাপান খারাপ, আবার তোমরা লোভনীয় ড্রেস পরো। সি সি, এটা তোমার কাছে আশা করি নাই,
আসলে হুজুর হয়েছে কি, আপনি তো জানেন এখন স্মার্ট যুগ। এই যুগে মনে করেন একটু নিজেকে ফিটফাট না রাখলে ভালো কোনো বয়ফ্রেন্ডও পাওয়া যায় না, আর স্মার্ট কোনো হাজবেন্ডও পাওয়া যায় না। এই জন্য স্বামী বয়ফ্রেন্ড এদেরকে হ্যাপি রাখার জন্য এরকম ছোটখাটো পোশাক একটু পরতেই হয়।
এটা ভুল। এমন পোশাক পরবা, তুমি সৌদি আরব দিকে তাকাও, আরব দেশগুলো তাকাও, ওরা তোমাদের চেয়ে সুন্দর, কি সুন্দর ওরা হিজাব পরে, কি সুন্দর বোরকা পরে, এত সুন্দর লাগে। হ্যাঁ, মনো নুরানি চেহারা তাদের মুখে ভাসতেছে। এই যে তুমি হাফ ল্যাংট হয়ে বাইরেছো, তুমি তো অনেকের চরিত্র নষ্ট করবা। শোনো, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, ভালো ভালো ড্রেস পরো, নাহলে জাহান্নামের আগুনে জ্বলবা, ছাই ছাই হয়ে যাবা, কিচ্ছু পাওয়া যাবে না। মাথার মগজ, এই যে চুল কালার করছো, আয় আল্লাহর দেনি চুল, কি সুন্দর কালো চুল আছে, এটার কি করছো? হ্যাঁ, এগুলা ফ্যাশন।
আমার বয়ফ্রেন্ড আসলে কালার চুলই পছন্দ করে, নিজে টাকা দিল, বললো পার্লারে গিয়ে চুলটারে কালার করতে, আমিও গিয়ে কইরা নিলাম, তার পছন্দ মতো চলার চেষ্টা করি আর কি।
লাত্তি মারো বয়ফ্রেন্ডের কপালে, এরকম বয়ফ্রেন্ড দরকার নাই, সে তো তোমাকে জাহান্নামে নিবে। তাকে বুঝাও যে তুমি মুসলমান, আমি মুসলমান, মুসলমানের আমরা যে ড্রেস ইসলামী ভাবে চলতে হবে, তাকে বুঝাও। এখনো সময় আছে, তওবা করো, না তুমি জাহান্নামে জ্বলবা, তোমার বয়ফ্রেন্ডও জ্বলবে, বুঝছো? সময় আছে বলে দি।
কি ব্যাপার ফুল, তুমি এনে দাঁড়ায় আছো কে? আজকে না তুমি আর আমি পার্কে যাওয়ার কথা।
আসলে হয়েছে কি বেবি, এই হুজুরের সাথে কথা বলতে বলতে একটু লেট হয়ে গেল।
ও, তোমার বাচ্চাও আছে, বাচ্চা নিয়ে পার্কে যাবা?
চলো। না না হুজুর, আপনি না জেনে কথা বলতেছেন, এটা আমার বাচ্চা হবে কে? এটাই তো আমার সেই বয়ফ্রেন্ড যার কথায় আমি উঠি আর বসি।
কিরে আরাম দাদা, তোর নাকি এটি পরার খুব রুচি, তোর কাছে ভাল লাগে এসব ড্রেস পরলে?
হ্যাঁ
এখনো সময় আছে, তুইও জাহান্নামে যাবি। হেরে ইসলামী মাইন্ডের ড্রেস পরা।
হ্যাঁ মে থামেন, কখন থেকে লেকচার দিতে আছেন দিতে আছেন, আগে আপনার নিজের ঘর সামলান। আপনারা তো কি সুন্দর হুজুর, একবার লেবাসদারি দাঁড়িয়েও আছে, কিন্তু আপনি তো হুজুর না, আপনি একটা জাহান্নামের আগুন।
এই
আপনার বোন দেখেন কি করতাছি।
এই বেটা, আমি জাহান্নামের থাবড় দিব, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহরে ডাকি, তুই আমার কাছে জাহান্নামী। আমার বোন, আল্লাহ, আমার বোন কত ভালো, কত পরিষ্কার, কত পর্দাশীল, কি সুন্দর হেজাব টেজাব পরে বোকরা পরে আমার সামনে দিয়ে হাইটা যা। আমার বোন ইসলামী মাইন্ডে চলে, আজ জিগিরের সাথে চলে, আল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, জিগিরের সাথে চলে। আর তুই সেই বোনের নামে
এই যে শুনেন, আপনার বোন কেমন সেটা আমি ভালো করে জানি, আমি নিজের চোখে দেখে আইছি। আপনার সামনে ঠিকই পর্দা করে বাড়িছি, কিন্তু বাহিরে গিয়া একবারে ফুল ল্যাংটা হয়ে গেছে গা। তাও কি সি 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 সি, একটা পর পুরুষের সাথে ঝরা জড়ি সুমাসুমি, সি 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 সি। আগে আপনার ঘর সামলান, তারপরে পরের মানুষকে গোয়েন।
এই তুই কি নিজের চোখে দেখছস?
হ্যাঁ অবশ্যই আমি চিনি।
তুই কি আমার বোনের চিনস? কস কি, আমার বোনে বোকরা পরে হিজাব পরে, সে তো অন্য কোনো ছেলের সাথে মিশে না, সে তো অনেক ভালো আমি জানি।
হ্যাঁ
হইছে, চুপ করেন। এতক্ষণ তো আমারে খুব লেকচার দিলেন, নিজের বোনরে ঠিক করতে পারেন না, আবার এখন আরেকজনের মেয়েরা উপদেশ দিতে, তাই না? যান আগে নিজের ঘর ঠিক করেন।
আপনি যে নামাজ কালাম করেন, এই নামাজ কালামে কোনো কাম হয় না, বুঝছেন? চলো। আর এই যে শুনেন, আপনার আরেকটা কথা কই, আপনার মতো কিছু কিছু লেবাসদারি হুজুর আছে, বাইরে লেকচার মারে অনেক জ্ঞান দেয়, কিন্তু তার নিজের ঘরে লেকচার মারার কোনো সময়ই দেয় না।
এই পোলা কি কইল? হ্যাঁ, আমার বোন শেষ পর্যন্ত আমাকে জাহান্নামে নিবে? না, আমার নিজের চোখে দেখলে আমি বিশ্বাস করব। ফালতু ছেলে হইতে পারে এটা। হ্যাঁ, বিয়াদব, কুটুরি কাটুরি, হ্যাঁ কত ধরনের খারাপ কথা কয়। হ্যাঁ।
কেন যে খাটা করে আল্লাহ জন্ম দিল, না গালো পাই না যে ঘর বাড়ি একটু ঝাড় দিমু।
এই কি মেট্রির বাসা ঝাড় দিচ্ছ? নিচে নামো,
কও
মনটা খারাপ।
কেন, তোমার আবার কি হলো? নামাজ পড়ো নাই আজকে?
পড়ছি
তাহলে তুমি তো নামাজ না পড়লেই তোমার মনটা খারাপ হয়ে যায়।
সেটা না, এক পিচ্ছি পোলার কথা শুনে মাথা আগুন জ্বলতেছে।
এক পিচ্চি ছেলে কি বলছে তোমাকে?
বলছে আজে বাজে কথা বলছে আমার বোনের বিরুদ্ধে। আচ্ছা, আমার বোন মানে উর্মি কোথায়?
উর্মি তো কোচিং এ গেছে।
কোচিং এ গেছে? এই আমি তো বললে কোচিং কোনো মাস্টার ঠিক করি নাই, খামাখা কি বলো এগুলা?
আরে বাবা বুঝো না কেন, বর্তমান সময়ে ওদের লেখাপড়া অনেক হার্ড, সেজন্য বললো ভাবি আমি একটু এক্সট্রা কোচিং করতে চাই। আমি পরে বললাম তোর ভাই আবার কি না কি বলে, পরে বললো না ভাবি আমি তো পর্দা করেই যাব, প্রবলেম হবে না। পরে আমি অনুমতি দিয়ে দিছি। আসলে আজকে রাতেই তোমাকে বিষয়টা ক্লিয়ার করতে চাইছিলাম, তার আগেই তুমি আমাকে জিজ্ঞাসা করলা।
তুমি অনুমতি দেওয়ার কে? আমার বোন আমাকে একবার জিজ্ঞেস করতে পারতে যে সে কোচিং এ যাইতে চায়, আর কোচিং এর বেতনটা কে দিবে? তুমি দিবে না আমি দিব?
আরে বাবা এইটা নিয়ে এত রিয়াক্ট করার কিছু নেই তো।
আরে না, যোগ খারাপ। আমার বোনের বিরুদ্ধে অনেক বাজে কথা বলছে এক ছেলে, আমার ওরে জিজ্ঞাইতে হইব, ও কই বলো?
আরে তুমি একজনের কথা শুনে তোমার বোনকে সন্দেহ করতেছো?
সন্দেহ করার মতো কথা বলছে।
আরে শুনো, একটা মানুষ যদি তোমাকে আইসা বলে যে তোমার কান চিলে নিয়ে গেছে, তুমি কানে হাত না দিয়ে কি চিলের পিছনে দৌড়াবা?
আর সেটা তো কথার কথা, কিন্তু এটা এই ছেলেরা মিথ্যে কথা বলেনি, ছেলেদের আমি মেজাজ দেখে বুঝতে পারছি।
এই তুমি তোমার বোনের উপর আস্থা রাখতে পারো না? তোমার বোনের চলাফেরা দেখে বুঝো নাই তোমার বোন কিভাবে চলাফেরা করে? যে মেয়ে নাকি রাস্তাঘাটে বের হইলে মুখটা পর্যন্ত কাউকে দেখায় না, তুমি তাকে নিয়ে সন্দেহ করছো?
ঠিক আছে, সে বোগরা পরে হিজাব পরে আমার সামনে দিয়ে বাইরে, আমি সব জানি, কিন্তু তারপরে আমার সন্দেহ হইতেছে, তাকে আমি জিজ্ঞেস করবো সে ঘরে নাই তাই না?
বললাম তো নাই, যাও।
কোন দিকে গেছে?
কোচিং এ গেছে, আবার কোন দিকে গেছে?
কোচিং এ গেছে?
হ্যাঁ।
আমার সন্দেহ হইতেছে, আমি ওরা খোঁজ করে আসি। যাচাই বাছাই না করলে আমার পেটের ভাত হজম হবে না। এ আল্লাহ, ওই ছেলের কথা যেন মিথ্যে হয়ে যায়, আমার বোন যেন খারাপ নয়, কারণ আমার বোন এ ধরনের ড্রেস পরতে পারে না। হ্যাঁ
আরে যাও তো, কি থেকে কি বলে, তালকে তিল বানায়া বাসায় আইসা।
দেখতেছি।
বলছিলাম না এখানে আইলে শান্তি পাবা, তুমি তো হুদাই রিসর্টে যাইতে চাইছিলা।
হ্যাঁ না চাইছিলাম অন্য কাজে যাক, এখন যেহেতু রমজান মাস চলে, চাই না রিসোর্ট মানে রিসোর্টে যাইয়া নিজের 12 বাজে।
হ্যাঁ, এই লেগেই তোমার যাইতে মানা করছি।
কি ব্যাপার আপনি আপনি সারিছেন কেন? কি
উর্মি, আমি তোর কাছে এটা আশা করিনি বোন। এ কি তুই এ কি ড্রেস পরছস? তুই না হিজাব আর বোকরা পরে বাইরেছস, তুই আর তোর এই অবস্থা কা? এ ছেলেকে
কেডা? What is your name?
তোর কাছে নতুন করে পরিচয় দিতে হইব? My name is Haruna Rashid.
এটা আবার কোন হালার পালাই?
হালার পালা না তোর বড় ভাই।
এ মোর কোনো বড় ভাই আছে বেবি? মোর এক বড় ভাই আছে, এটা তো সিঙ্গাপুর থাকে, সিঙ্গাপুর পেয়ে ভিক্ষা করে না, টুকু ওই যে দান খয়রাত করে দেয়।
আর তোর কোনো ভাই নাই, আমি ছাড়া পৃথিবীতে একমাত্র আমি তোর বড় ভাই।
হ্যালো মুরব্বী, আপনি কবে ছাড়া পাইছেন আপনার থেকে?
কই থেকে পাবনা কেন যাব?
হ্যাঁ, আপনি যখন বলতেছে মানে আমার এক্স গার্লফ্রেন্ড, তখন মনে করেন যে আপনি বলতেছে বারবার যে আপনি ওনার ভাই না, উনি আপনারা চিনে না, আপনি কেন একবারে কথা বলতেছেন? দেখেন রোজা রমজানের দিন পেঁচ লাগান না তো ভাই।
এই উর্মি, তোর কি স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, গাছের লগে কোনো বাড়ি টাড়ি খাইছস? ফিল্মের মধ্যে দেখছি নায়িকারা গাছে বাড়ি খাইলে তখন কারো করে চিনে না, তুই কোনো বাড়ি খাইছস যে আমারও চিনতেছস না?
এই যে মিস্টার হারুন, ঠিক আছে, ওরফে হুজুর, শোনেন, মুই কোনো গাছের লগে বাড়ি খাইনি, আর এটাও কোনো বাংলা সিনেমা চলতে আছে না, ঠিক আছে?
হ্যাঁ,
এইটা হইছে রিয়েল লাইফ চলতেছে, রিয়েল ভালোবাসা চলতেছে। এই যে এটা হইছে মোর প্রিন্স বয়, ঠিক আছে, মোর ভালোবাসা একমাত্র মোর বয়ফ্রেন্ড।
তোরা আমি দেখে শুনে বিয়ে দেবো, কিসের বয়ফ্রেন্ড? তুই আমার বোন, তুই স্বীকার কর। চল ঘর চল, ঘর চল বোন।
কি আর ঘর? মোর কোনো ঘর নাই, মোর ঘর এক কই, এই যে এর বুকের মধ্যে, তোমার বুকের মধ্যখানে মন যেখানে বাড়ি সেখানে।
সেখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। ও ইয়েস,
ও বুঝছি বুঝছি বুঝছি, আসলে মানুষের চেহারা মাফ করে দেবেন একরকম হইতে পারে না, হয়তো আমার বোনের চেহারার সাথে তোমার মিল আছে, ঠিক আছে।
এই যে আসল জ্ঞান ফিরে আইছে, মুরব্বি লাইনে আইছেন।
হ্যাঁ, আমার বোন তো হ
মনে করেন ঘটনা হইছে, মোর মনটা কইতেছে যে আমনের বোন মোর মতন চেহারা, ঠিক আছে?
হ হ
কারণ একরকম তো কত রকমের মানুষ আছে, 7টা মানুষ এক রকমের তৈরি হইছে, বলছে না? হ্যাঁ, শুনছেন না কথাটা?
হ হ হ হ
মোর মনটাই কইতাছে যে আমনের বোন মোর মতন চেহারা, বাড়ি যান, বাড়ি গিয়ে আমনের বোনের পাইবেন। আর হ্যাঁ স্যার, আপনি একটা হুজুর মানুষ, আমনের বোন তো অবশ্যই হুজুর হইবে, হুজুর হইবে না?
হ্যাঁ হ্যাঁ, ফরস্কার।
আপনার বোন কি মাথা কাপড় দেয়? হ্যাঁ, এই যে মোর মাথা উদলা, আপনার বোন তো বোরখা পরে না?
না না, হ্যাঁ বোকা পরে, হিসাব পরে।
হ্যাঁ, আর মুই দেখেন এই যে ছোট ছোট জামা কাপড়।
না, আমার বোন এটা করলে তো আমি বিষ খাই মারা যাবো, কারণ আমার বোন এটা করতে পারে না। তোমরা দুজনে প্রেম মহব্বত করো, জাহান্নামে যাও, আমি গেলাম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তোমার বুকের মধ্যখানে মন যেখানে, তোমার মোর বাড়ি এইখানে।
সেখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে, ও ইয়ে।
ভাবি, ও ভাবি, ভাবি, ও ভাবি,
এই আসিলি কই?
ভাই কমে
তোর ভাই তো তোরই খুঁজতে গেছে।
বাইচে গেছি গো ভাবি, একটু লেগে আতে নাতে ধরতে ধরতে বাইচে গেছি।
শুন, তোর একটা কথা কয়ে দেই, তোর ভাইয়ে তোর যত যাই কইক, তুই কিন্তু তুই যেভাবে বর্তমানে চলতেছিস এইভাবে চলা বাদ দিস না।
আরে ভাবি, তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, বাদ মুখের লেগে এইটাই তো মোর অরিজিনাল মুখোশ, আর ভাইয়ের সামনে যেটা থাহি ওইটা তো নকল।
তাই তো
ভাইরে দেখাই যে মুই ভালো মানুষ, কিন্তু আসলে তো মুই প্রকৃতভাবে ভালো না। এখন মুই হচ্ছি এই যুগের মাইয়া, মুই মডার্ন ভাবে চলাফেরা করমু, ছোট ছোট জামা কাপড় পরমু, মানুষে দেখলে কইব ওই যে নায়িকার মতো একটা সেরি যায়। এই কথাটা শুনলে মোর ভাল লাগবে না? হ্যাঁ
এইটাই এইটাই 2024 সালে আয়াও কি যে আমি যে বরকা টরকা পইরা থাকি হারা দিন না, তুই পড়িস না রে বোন, জীবনটা নষ্ট করিস না। তোর বাইরে বিয়া কইরা আমার জীবনটা শেষ। এই হিজাব বান্ধ ঘরে থাকি তাও হিজাব বান্ধা থাকুন নাকি বুঝোস না?
ভাবি, মোর তো ইচ্ছা করে যে তোমার ওইটু ছোট ছোট জামা কাপড় পরাই দিই।
ইস, আমার যে কি ইচ্ছা রে তোর নাগাল শর্ট শর্ট ড্রেস পইরা, ওয়াও।
ও ভাবি, ওই যে বাই সেদিন যে চিল্লাই গেছিল, সে সময় যে তুমি ছোট নাইটিটা পরছো, আল্লাহ কি সুন্দর যে দেখা গেছে, আল্লাহ।
আর কইস না, ওইটা তো তোর ঘরের আলমারিতেই থুইছি, আবার আলমারি আতায়া কখন দেখবো রাগা রাগি পাদা পাদি শুরু করে দিব।
ওইসব ভাবি, ভাই তো আর নাই, ভিতরে টুকুস করে ঢুকেছি।
দাঁড়াও, এই যে মেয়ে, এই মেয়ে, একটু আগে না তোমার গাছতলা দেখে এসে এক পোলার সাথে বেয়াগিরি করতেছ, তুমি আমার বাড়িতে কি?
কেডা কেডা? আরে না, কি এর বলা ভাইয়া, মনে চিন্তা না তোমার বোন।
তুমি আমার বোন হইতে পারো না, আমার বোন এই ড্রেসে থাকে না। গেট আউট, যাও বাইরো।
আরে শুনো,
কি শুনবো? এটা অন্য মেয়ে, এটা আমি পুরো এক পর পুরুষের লগে পরকিয়া করতে নিজের চোখে দেখে আইছি। সে আমার বাড়িতে আই করতেছে আমার বোন। আরে আমার বোন তো এরকম হইতে পারে না, আমার বোন হিজাব পরে, বোগা পরে। গেট আউট, বাইরো।
উত্তেজিত হয়ে না, আমার কথাটা শুনো আগে। ও আমাদের উর্মি, ভালো করে তাকিয়ে দেখো,
হ্যাঁ, ঘটনা হয়েছে কি ভাইয়া?
হইতে পারে না, আমার উর্মির আমি চিনি না। সে অনেক নম্র ভদ্র, অনেক ভালো ড্রেস পরে, মাথা নিচু করে কথা বলে আমার সাথে।
তুমি ওর মুখের
ও বলতেছিলাম ঠিকই আছে, মুই এই তোমার উর্মি। হইছে কি মুই এই পোশাক তো পরি না, ওই মোর একটা অডিশন আছিলে, সেই অডিশন দিতে গেছি, ওখানে বলে ছোট ছোট জামা কাপড় পরে যা লাগবে।
না, আমি তো তোর কোনো সময় অডিশন যাইতে বলি নাই। কেন মিথ্যা কথা বলো? তুমি আমার বোন নও, আমার বোন তুমি হইতে পারো না। তোমার আমি একটা ছেলের লগে দেখছি বৈশাখ ঘষাঘষি করতেছ, নোংরা ড্রেস পরা। যাও বোন, মাপ চাই, আমার বাড়িতে চলে যাও।
ও ভাই, এই বাড়ি থেকে বাইর করে দিলে মুই কমে যামু।
জাহান্নামে যাও, তুমি আমার বোন না, তোমাকে বাইর করবো না কি করবো?
আরে শুনো না, ও তো আমাদের উর্মি।
আবারও কয় আমাদের উর্মি।
তোমার মুখের দিকে তাকাও, তুমি এরকম করতেছো কেন?
আরে এক চেহারা মানুষ আরো থাকতে পারে না, ওর মতো কয়েকটা চেহারার মানে একই রকম চেহারা, আমার ঠিক উর্মির মতো চেহারা, কিন্তু আমাদের উর্মি না।
ও আমাদের উর্মি। তুমি
ও একটা বেয়াদব মেয়ে, আমাদের উর্মি না।
ও আমাদের উর্মি।
হলার পহলা মোর কথা মোরে ফিরে।
এই গেট আউট, গেট আউট, যা বাইরে।
ও ভাইয়া, বাড়ি থেকে বাইরে হয়ে গেলে মোর না খাইয়ে থাকা লাগবে, মোর গ্যাস্ট্রিকের সমস্যা, না খাইয়ে থাকতেন না।
তুই জাহান্নামে চৌরাস্তা যা, আমি তোর বোন হিসেবে আর পরিচয় দিব না, তুই যা বাইরে।
ভাই মাফ চাইতে না না থাক।
আমি পুলিশ ডাকতেছি, তো যা।
ও বাবা একটু বুঝাও।
বুঝাইবো কি, যা।
এই শুনো, ও একটা মেয়ে মানুষ, তুমি বুঝার চেষ্টা করো, আমাদের বাড়ির সম্মান। কই যাব রাস্তাঘাটে এইভাবে বের হইলে মানুষ কি বলবো, তোমারই তো বোন।
ও রাস্তা যায় যদি কোনো অঘটন করে, কোনো ছেলে যদি ওরা টাইনা লয়ে যায় আবার যে ড্রেসে পড়তে, হ্যাঁ এই ড্রেসে তো মানুষ ওরা দেখলে পাগল হয়ে যাবে।
বুঝো।
এই দাঁড়া, এই
এইদিকে আয় উর্মি।
বুঝাইছো? কও। হ্যাঁ জানতাম তুমি মোর ভাই, তুমি মোরে যাইতেই দেবা না।
এই বোন, তোরা এখন আমি জায়গা দিছি, কিন্তু তুই আমার কথা বাইরে যাবি না। আর আমি যা বলবো তা কথা শুনবি?
হ্যাঁ তুমি যে কবাই এই মুই অক্ষরে অক্ষরে পালন করুম।
আমার প্রত্যেকটি কথা অক্ষর অক্ষর পালন করবি?
হ্যাঁ সব কথা শুনমু।
শুনবি তো?
শুনমু তো কইছি।
ছাড়ো ওরা ছাড়ো, আয় আমার সাথে আয়।
কই নিয়ে যাবা?
কমে।
এ নুরু, নুরু,
ওই কে রে?
ও ভাই, এ গুন্ডার বাড়িতে আনছো কে?
ওই কেডা নাম ধরে ডাকে? হ্যাঁ, আপনি তো ভুল করলেন।
কি ভুল করলাম?
শুধু নুরু বললেন কেন? নুরু গুন্ডা করবেন তাহলে আমি খুশি হই।
থাম, তোরা এলাকা সবাই জানে তুই নুরু গুন্ডা, ঠিক আছে? তুই তোর কি মনে পড়ে এক বছর আগে তুই আমার কি বলছিলি?
হ্যাঁ, আপনি একটা কথা কইছিলেন আমার মনে আছে। তবে আমি আপনারে বলছিলাম আপনার বোনটারে যদি আমার লগে বিয়া দেন তাহলে গুন্ডামি মাস্তানি আমি সব ছেড়ে দেবো, কিন্তু আপনি ওয়াদাটা ভঙ্গ করছেন, আপনার বোনেরা আমার হাতে তুলে দেন নাই। এর লেগে আজকে রাতে একটা অপারেশন আছে, ওই অপারেশনটা শেষ করবো, দুইটা মাটার।
ও দুইটা মার্ডার করবি?
জি,
রাত যদি আমার বোনের তোর হাতে তুলে দি?
তাহলে সব ছেড়ে দিয়ে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর কাছে মাপ চাবো, সব মাপ।
বাবা আলহামদুলিল্লাহ, তোর হাতে তুলে দিলাম নুরু।
ভাইয়া তুমি কি মোর ভাই নাকি কসাই? তুমি একটা গুন্ডা রাতে মোরে তুলে দিতে আসো?
এই অন্য ছেলের লগে ফষ্টি নষ্টি করার চাই এই গুন্ডা, এই নুরু অনেক ভালো ছেলে, সে তোকে নিয়ে সুখে থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, জীবন আর গুন্ডামি করবে না। কিন্তু একটা কথা আরো দিতে হবে, আমার বোনের ড্রেস সুন্দর ইসলামী ড্রেস পরাবি, বগরা হিজাব এগুলো পরাবি, সুখে সংসার করবি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, দেখি বরকত আল্লাহ তোরে দেখবি কত শান্তিতে রাখে।
কোন? আলহামদুলিল্লাহ,
বাহ, আগামী শুক্রবারে তোদের বিবাহ, ধুমধাম করে বিয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে।
ই আল্লাহ, এদের দুজনকে আপনি ভালো রাখেন আল্লাহ।